নবীনা দাউদ আলাইহিস সালাম তিনি তার কওমবাসীর কাছে নসিহত করলেন। আপনারা যেমন নসিহত শুনতে এসেছেন, দাউদ আলাইহিস সালাম কওমবাসীদেরকে বললেন, এ আমার কওমবাসীরা, আমি তোমাদের নবী, আল্লাহর পক্ষ থেকে এসেছি, দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করতে হবে। আর খবরদার খবরদার, ওই যে দরিয়া দেখতে পাও, ওই যে নদী দেখতে পাও, ওই যে সাগর সমুদ্র দেখতে পাও, এ আমার কওমবাসীরা, ওই সাগর সমুদ্রে কিন্তু তোমরা শনিবারে মাছ ধরবে না। একটা হুকুম করেছে, বেশি না। আমি বোঝাতে চাইছি আমাদের পাপ আর তাদের পাপের পরিধি। ওই জামানায় শনিবারের দিনে করে নবীনা হযরত দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক জব্বুর কিতাব দিয়েছিলেন। নবী দাউদ আলাইহিস সালামের কণ্ঠ আমার আল্লাহ পাক এত সুন্দর দিয়েছিল, উনি যখন কোন নদীর কিনারায় গিয়ে আল্লাহর কিতাব দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন, মুসলমানেরা সমুদ্রে মাছগুলো ওই জব্বুর কিতাব নবী দাউদ আলাইহিস সালামের জবানের কণ্ঠের তেলাওয়াত শুনে পাগল দিওয়ানা হয়ে যেত, আর মাছগুলো ইতি বিক্ষিপ্তভাবে এক জায়গায় জড়ো হয়ে যেত। এমন সময় আমার আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামের উপরে নসিহত করে দিলেন, এ আমার বন্ধু দাউদ, খবরদার খবরদার, যে মাছগুলো তোমার জবানের তেলাওয়াত, অর্থাৎ আমি আল্লাহ আমার কিতাব জব্বুর কিতাব শুনে ওই মাছগুলোকে আমি আল্লাহ পাক শনিবারের দিনে করে মানুষদের খাওয়া হারাম করে দিলাম। আল্লাহ মাছের উপরে নামাজ ফরজ করেনি, গরুর উপরে নামাজ ফরজ করেনি, আপনার দুনিয়া অন্য কোন যত জীব জন্তু আছে কারো উপরে নামাজ ফরজ করেনি। এ মুসলমানেরা, মাছ সামান্য আল্লাহর কিতাব শুনবার কারণে আল্লাহ পাক যদি মানুষের উপরে যদি হারাম বিধান জারি করে, এ দুনিয়ার মানুষেরা, ওই মাসের আমি আল্লাহ আমার কোরআন আমার জব্বুর তেলাওয়াত তারা শুনেছে, আরে সোনার ওসিলা দিয়ে তোদেরকে ওই রবি শনিবারের দিনে খাওয়া হারাম করে দিলাম। আর দুই হাজার চব্বিশ সালে যদি নবীর উম্মতেরা যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত যদি শোনে, নবী আমার হাদিস পাকের ভিতরে জানান, যে ব্যক্তিটা কোরআন পড়ে আর যিনি কান দিয়ে শুনবেন, আমার আল্লাহ এত বড় দয়াময়, ওই কোরআন তেলাওয়াত করনেওয়ালা আর শুননেওয়ালা দুজনার নামায় আমালে সমান সওয়াব দিয়ে দেবে। আরো জোরে বলে।
কোরআন তার নাম না পড়েও শুধু শোনার কারণে সওয়াব। আর দাউদ নবীর জামানায় মা শুধু জব্বুর জাব্বুর কিতাব শুনেছে বলে সেই জামানার নবীর উম্মতদেরকে শনিবারের দিনে খাওয়া হারাম করেছে, সামান্য একদিন সপ্তাহ শুনে। আমি আপনি আল্লাহ পাকের যে কত শত বিধি বিধান রয়েছে যদি মানি, জবানের দোয়া এমনি কবুল হবে। বলুন সুবহানাল্লাহ।
ও নবীর উম্মতেরা, এক পর্যায়ে দেখা গেল আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তার কওমবাসীদেরকে বললেন, এ আমার কওমবাসীরা, খবরদার খবরদার খবরদার, শনিবারের দিনে তোমরা মাছ ধরবে না, শনিবারের দিনে মাছ ধরা আমার আল্লাহ বন্ধ করে দিয়েছে। সুতরাং নবী দাউদ আলাইহিস সালামের কওমবাসীরা কেউ তার কথা শুনলো না। তারা এক পর্যায়ে দেখা গেল আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামের হুকুমটাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য ভাবতে লাগলো।
তারা দেখতে পেল নবী দাউদ আলাইহিস সালাম আমাদের উপরে হিংসা করে, তারা মনে করে দাউদ নবী
আমাদেরকে ভালো চায় না, কারণ শনিবারের দিনে নদীতে প্রচুর পরিমাণে মাছ আছে, আর ওই মাছগুলো ধরে বিক্রি করলে আমরা যাতে ধনী লোক হব, এটা নবী দাউদ চায় না। এই মনে করে তারা নবী দাউদ আলাইহিস সালামের কথা শোনে না। আজ সমাজে একই রকম ভাবে কিছু মুসলমান রয়েছে, সুদ খায়, ঘুষ খায়, লটারি কাটে। মুসলমানেরা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সুদকে হারাম করলেন, লটারিকে হারাম করলেন। আল্লাহ পাক বললেন, বান্দারে তুমি কেন সুদে টাকা খাটাবে? আমি আল্লাহ তো আমার পক্ষ থেকে রুজি তোমার উপরে সিলেক্টেড হয়। এ আমার বান্দারা, তুমি কি মনে করো সুদে টাকা খাটিয়ে অনেক অল্প দিনে টাকা গাড়ি বাড়ি করব? বান্দা জেনে রাখবে, না না না, সুখ শান্তি যখন আমি আল্লাহ আমার থেকে সিলেক্টেড হয়, তুমি হারাম টাকায় যতই তুমি গাড়ি আর বাড়ি করো না কেন, তোমার সুখ আমি দেব। আর সুখ যদি আমি আল্লাহ পাকে কেড়ে নিয়ে গে, তোমার ওই হারাম পন্থায় উপার্জন করা টাকা তোমার কাজে লাগবে না।
আছে না? তবে আপনাদের এদিকে কম আছে, এদিকে গ্রাম এলাকা তো আমাদের ওই সাইডের দিকে এক একটা ইন্টারন্যাশনাল সুদ খেয়ে গিয়ে একদম পুরোনা টেম্পু বানা ভুঁড়ি করে ফেলেছে, কুমড়ো বানা ভুঁড়ি, ভুঁড়ি ছুটে নড়তে পারে না, এত বড় বড় সুদখোর।
সুদখোর, আর সমাজে মুসলমানদের ভিতরে শতকরায় আপনার সেভেন্টি পার্সেন্ট মুসলমান কি নারী আর কি পুরুষ সুদের সঙ্গে জড়িত।
কি নারী আর কি পুরুষ। স্ত্রী বলছে, হ্যাঁ গো, এ আমরা আর কতদিন এরকম টালিওয়ালা বাসে ঘরে থাকবো, একটু গ্রুপ লোনের টাকা নাও না, একটু বন্ধন থেকে গ্রুপ লোনের টাকা নাও না। এলাকায় হচ্ছে না, হয় না? আচ্ছা, আমি ধরে নিলাম কিছুক্ষণের জন্য গ্রুপ লোনের টাকা নিল, নিয়ে ঘর করছে। এখন আল্লাহ যদি সুখ যদি ওর কপালে না রাখে সুখ হবে? হবে বাবুজি? খবর নিয়ে দেখেন এমনও মানুষ কোটি কোটি টাকা রয়েছে, লাখ লাখ টাকা রয়েছে, হাজার হাজার টাকা রয়েছে, সুদে হারাম পন্থার টাকা উপার্জন করে। খবর নিয়ে দেখেন তাদের রাতের ঘুম হারাম। আসে না নেই সমাজে? এমনও মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার টাকার মালিক, কিন্তু আল্লাহ তারে খাওয়ায় সেটো মেরে রেখেছে। ডাক্তারের কাছে যাচ্ছে, ডাক্তার বলছে শুধু বাসক, শুধু লিস্ট করতে পারি, এটা খেও না ওটা খেও না। এগুলো বুঝতে হবে আমাদের। কিন্তু সমাজে গরিব মানুষ দেখেন, ইমানদার মানুষ দেখেন, ভ্যান চালিয়ে খায়, ফাটায় কাজ করে খায়, ফেরিতে জন মজদুরি করে খায়। এরকম একটা ব্যক্তি ওকে লক্ষ্য করে দেখেন এর শরীরে কোন রকম বাসক বিধি নাই, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে বাড়ি চলে আসে, যা মা পায় তাই খায়, আরামের বিছানায় শুয়ে পড়ে। আমার আল্লাহ পাক তার আরামের সঙ্গে ঘুম পাড়িয়ে দেয়। আর যারা সুদের সঙ্গে হারামের সঙ্গে লিপ্ত হয়ে রয়েছে, মুসলমান খবর নিয়ে দেখে যান, তাদের রাতের ঘুম হারাম, ফাঁকায় বডিগার্ড না হলে বার হতে পারে না। আল্লাহ বললেন এই জন্য ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ আমার বান্দা, তোমরা জানো আমি আল্লাহ পাক আমাকে রব বলে প্রভু বলে মেনে নিয়েছো, বান্দা আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম তার উপরে দাঁড়িয়ে থাকবে। অতএব দুনিয়ার সামান্য সুখে শান্তি থাকার জন্য আরাম পন্থায় ওই দাউদ নবীর কওমবাসীদের মতন তোরা উপার্জন করবে না। দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমবাসীরা মুসলমানেরা এবারে কি করতে লাগলেন? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমবাসীরা শনিবারের দিনে করে তারা আর প্রকাশ্য মাছ ধরে না। শনিবারের দিনে নবীকে লুকিয়ে একটা কুয়া খুঁড়ে রাখে, নদীর কানায় কানায় সব কুয়া গাড্ডা মেরে রেখে দেয়, গাড্ডা গাড্ডা খুঁড়ে রাখে।
যখন ভাটা আসে গাড্ডা খুঁড়ে রেখে দেয়, আর যখন ভাটা চলে যায়, জোয়ার যখন আসে, এই জোয়ার যখন চলে আসে গাড্ডা পড়ে যায়, ডুবে যায়। এবার যেই ভাটা নামে ওরা তখন এই গাড্ডার মুখে জাল পেতে দেয়। তার মানে কি গোশ খায় না, গোশের ঝোল খাবে,
গোশত খাবে না।
আল্লাহ শনিবার নিষেধ করেছে, ঠিক আছে ধরবো না, গাড্ডা মেরেছে। জোয়ারে মাছগুলো এসে যখন ওই জায়গাটা কিলবিল কিলবিল করে খেলা করে বেটারা, শুধু ভাঁটা আবার অপেক্ষা, সঙ্গে সঙ্গে জাল মেরে, জাল মেরে যখন পুরো ভাঁটা নেমে যায়, শনি ও রবিবার দিন আসে। তার মানে ওদের নিয়ত নিয়ত যা তাই। অ্যাকচুয়ালি সমাজের এমনও কিছু মানুষ আছে কোন নিয়ে বিয়ে করে, হাজী সাহেব এলাকায় দেখাশুনো হচ্ছে, আমার ছেলেটাকে মেয়েটাকে দেখতে এসেছে, হাজী সাহেব নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত গোল পা পর্যন্ত পাঞ্জাবি পরে। মেয়ের বাপ বলতেছে, বাবু কি দাবি বলেন? বলে নাউজুবিল্লাহ মিন যালিক, সব কথা বলতে আছে নাকি, হারাম কথা সব বলতে আছে না, তওবা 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 আস্তাগফিরুল্লাহ বলতে আছে নাকি, খবরদার সব মুখে আনবে। তবে এক কাজ করে না, আপনার জামার ব্যাপার তো ওটা, সেই বাজারে একটা ছোট বোনা করে দোকান করে দিলে হবে। মানে কি গোস্ত খায় না, গোশের ঝোল খায়। পরে এই লাইনে আমি সুযোগ পেলে বলবো।
ও নবীর উম্মতেরা, যে কথা আমি বলতে চাইছিলাম, দাউদ আলাইহিস সালামের কওমবাসীরা এক পর্যায়ে যখন তারা এইভাবে তারা মাছ ধরতে লাগলো আর মাছ বিক্রি করতে লাগলো, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের কওমবাসীদের এই পাপের কাজ যখন নবী দাউদ আলাইহিস সালামের কানেতে চলে গেল, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম আর কওমবাসীদেরকে লক্ষ্য করে বললেন, এ আমার কওমবাসীরা, আল্লাহ জমিনে খবরদার পাপের কাজ করবে না। এই দুনিয়াটা পাপ কাজ করবার জায়গা নয়, এই দুনিয়া তোমার এখানে শেষ নয়। এই দুনিয়ায় তুমি থাকবে, এখানে আমল করবে, ইবাদত করবে, রবের ডিউটি করবে, আল্লাহর হুকুম মানবে। আল্লাহর হুকুম মেনে তুমি যখন মারা যাবে, এরপরে তোমাদের একটা জগৎ রয়েছে, যে জগতের নাম হলো কবর। কবর জগৎ শেষ নয় এ আমার কমবাসীরা, কবরের পরে আরেকটা জগৎ রয়েছে, যে জগৎটার নাম হলো বিচারের মাঠ, হাসরের ময়দান। ওই জগতে তুমি দুনিয়া নামক জায়গায় তোমরা কতটুকু ভালো কাজ করেছো, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। মাওলানা রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে যাদের নেকির পাল্লা, সৎ কাজের পাল্লা ভারী হবে, হাসরের মাঠে সেদিনে তারাই হবে সফল কাম। বলুন
সুবহানাল্লাহ। আল্লাহ নবী দাউদ বললেন, সুতরাং এখানে পাপ করা যাবে না, নেকি করতে হবে। এক পর্যায়ে দেখা গেল মুসলমানেরা তার কম বেশি না, আর শুনতে লাগলো না, শোনে না। এবারে তারা প্রকাশ্য শনিবারের দিনে মাছ ধরা বন্ধ করে দিল। যখন রবিবারে ধরতে লাগলো কিছু হচ্ছে না, তখন তারা ভেবেছে দাউদ নবী যা কিছু বলে সব পাগলের ভয়ে দেখায়। আসলে পাগল তো কারো কিছু করে না। আমরা ছেলেপিলেদের পাগলকে ভয় দেখাই, সত্যি কি পাগল ধরে নিয়ে যায়? বাবাজি নিয়ে যায়? নিয়ে যায় না। ওরা ভাবতেছে দাউদ নবী পাগলের ভয় দেখাচ্ছে, হিংসা আমাদের উপরে, আমরা গাড়ি করি বাড়ি করি, এটা চায় না। আজ সুদের বিরুদ্ধে ওয়াজ করলে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে, জেনার বিরুদ্ধে ওয়াজ করলে, সমাজের জেনাকর, সুদখোর, ঘুষখোর কোনো ভাবে এই মৌলী সাহেবরা সব পাগলের ভয় দেখাচ্ছে, ও পাগলের ভয় দেখাচ্ছে। ও বেটাদের কথা লিস নিয়ে যখন যা হয় তাই দেখাচ্ছে। যা কবরে যে গেছে সে কি এসে বলেছে? আর সত্যি কেউ কেউ এসে বলেছে কবরে কি হচ্ছে না হচ্ছে?
ও মুসলমানেরা, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম বারে বারে তাদের বোঝালেন, বাবারা বাবারা এমন কাজ করো না, আল্লাহর গজবের ভিতরে পড়বে। আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু বান্দার কখনো ছেড়ে দেবে না।
ছাড় দেবে, ছেড়ে দেবে না। শোধরানোর জন্য সুযোগ দেবে কিন্তু ছাড়বে না।
আকাশের মাঠে যখন ঘুড়ি ওঠে, এখন এবারে বলুন যে ব্যক্তি ঘুড়ি ওড়ায়, ঘুড়ি উপরে যখন ওঠে, অনেক উপরে উঠে গিয়ে মাথা দোলা দেয় আর বলে, এ মালিক রে, আমি অনেক উপরে উঠে গিয়েছি, তোর আর কোনো ক্ষমতা নাই আমাকে কিছু করার।
এখন বলুন, ঘুড়ি যদি ঘুড়ি যদি ওই কথা বলে, এটা কি ঘুড়ির কথা বলা ঠিক হয়েছে না ভুল হয়েছে? ঠিক হয়েছে? ও বাবাজি ঠিক হয়েছে না? ঠিক হয়নি।
কেননা ঘুড়ি এবারে ঘুড়ির মালিক ঘুড়িকে জবাব দেয়, এ ঘুড়ি রে, তুই আকাশে উঠে গিয়েছিস, অনেক উপরে উঠে গিয়েছিস, আমার আমি রয়েছি জমিনে, তুই অনেক উপরে। জেনে রাখবি ওখান থেকে যতই মাথা দিয়ে বলিস আমি নিচে নামবো না, এই লাঠাই কিন্তু আমার হাতে রয়েছে। এ দুনিয়ার মানুষেরা, আজ মালিক আল্লাহকে ভুলে গেলে, সুদে ঘুষে টাকায় তুমি ইনকাম করলে, ঘুড়ির মতো উপরে উঠে গেলে, আল্লাহকে তুমি ভুলে গেলে না। জেনে রাখবেন, তুমি যতই নাড়া দাও ঘুড়ির মতো মাথা দোলা, অর্থাৎ দুনিয়ায় ঘোরাফেরা করো, মালিকের হুকুম ডিউটি নাও করে, জেনে রাখবেন আপনারা লাটাই কিন্তু মালিকের হাতে রয়েছে। লাটাইওয়ালা বলে, ঘুড়ি রে, তুই যদি কানি মারিস, আমার কথা না শুনি দড়ি কেটে তাল গাছে বাঁশ ঝাড়ে গিয়ে মাথা ফেটে মরবি, আর জীবনে আকাশে উঠতে পারবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ বললেন, বললাম আমার কথা না শুনে যদি আমার বিরুদ্ধ পথে তুই যদি চলিস, ওই ঘুড়ির মতন তুই চলে যাবি জাহান্নামে, কোনো বাবা তোকে বাঁচাতে পারবে না।
ও নবীর উম্মতেরা, নবী হযরত দাউদ আলাইহিস সালাম কওমবাসীকে যখন বলে দিলেন, এ আমার কওমবাসীরা, আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের যখন কোনো কথা তারা শুনলো না, এক পর্যায়ে তারপরের দিন ভোরের বেলা যখন ওই কওমবাসীরা জেলেরা যখন নদীতে মাছ ধরতে গেলেন, প্রতিদিন জেলেরা ভোরবেলা করে মাছ ধরে পাড়া হইচই করতে করতে জেলেরা যখন বাড়ি আসে, ওই জেলেদের কণ্ঠের আওয়াজ আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের কানে আসতো। এক পর্যায়ে জেলেদের কোন কণ্ঠের আওয়াজ আল্লাহ নবীর কানে আসে না। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম ওই সময়তে তার সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, এ আমার সাহাবায়ে কেরামেরা, দেখো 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 দেখো, আজ জেলেরা জেলেদের পাড়ায় কেন কোনো আওয়াজ আসে না, জেলেদের পাড়া থেকে কেন হইচই আসে না? প্রতিদিন ভোরবেলা জেলেরা মাছ ধরে আনন্দ করতে করতে পাড়ায় ফিরত, তার একটা কলরব শব্দের আওয়াজ আমার কানে আসতো, আজ কেন তাদের কানে তাদের কোনো আওয়াজ আসে না? আল্লাহ নবী দাউদ আলাইহিস সালামের কথা শুনে তার কিছু সাহাবায়ে কেরামেরা জেলেদের পাড়ায় গেলেন। জেলেদের পাড়ায় যখন চলে গেলেন, ওই সময়তে অবাক করা কাণ্ড, চোখে আর কিছু দেখতে পায় না, চোখকে বিশ্বাস করতে পারে না। ওই সময়ে আল্লাহ নবীর ওই সাহাবী তখন গিয়ে দেখছে কিনা, ওই জেলেরা সব এক একটা বাঁদরে পরিণত হয়ে গিয়েছে।
কোন জেলেরা বাঁদর হয়েছে? আচ্ছা, আপনারা বুঝতে পারছেন কোন জেলেরা বাঁদর হয়েছে? যে জেলেদের শনিবারে করে মাছ ধরতে বলেছে, ওরা প্রথমে যখন ধরতেছে কিছু হয় না, মনে করছে কিচ্ছু হয় না, পাগলের ভয় দেখাচ্ছে, ভেবেছিল এরকম।
বারে বারে নবী বারে বারে তাদের কাছে আল্লাহর পয়গাম দাওয়াত দিয়েছে, খবরদার বাবা ধরো না, ধরো না, তোমরা ভাবছো যে কিছু হবে না, এটা ভেবো না, আল্লাহ তোমাদের সুযোগ দিয়েছে। এই আল্লাহ পাক সুযোগ দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয়। আল্লাহ নবীর ওই সময় নবীর সম্মুখে নবীর ওই সাহাবীটা দৌড়ে দৌড়ে চলে আসেন, নবীর কাছে বলেন, ও আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম, আপনি যাদের খবর নিতে বলতে লাগলেন, আমি গিয়ে দেখে এসেছি ওই জেলেরা কেউ আর মানুষের মানুষ নয়, তারা সব এক একটা বানর হয়ে গিয়েছে। আমি আপনাদের এটা দ্বারা পয়েন্ট এটা বোঝাতে চাই, মুসলমান নবী দাউদ আলাইহিস সালামের উম্মতেরা একটা হুকুম মানেনি, একটা হুকুম মানেনি, নদীতে মাছ ধরেছিল বলে আল্লাহ তাদের বাঁদর করেছে। শয়তান ইবলিস আল্লাহর একটা সিজদা করেনি বলে আমার আল্লাহ পাক তাদের শয়তান বানিয়ে ছেড়েছে। আজ দু হাজার চব্বিশ সালে আমরা যারা মালিকের কোটি কোটি লক্ষ লক্ষ সেজদা গুলো ডিউ ধার বাকি রেখেছে, মুসলমান মালিকের হুকুম না মানার কারণে আল্লাহ আমাদের আল্লাহর কি করা দরকার ছিল?
এই জন্য পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বললেন, বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করেছো, এ আমার বান্দারা দুনিয়া জমিনে আমি আল্লাহ পাক আমার দিকে ফিরে আসো। এই দুনিয়াটা চিরদিনের জায়গা নয়, এই দুনিয়া থেকে একদিন তোমাদেরকে চলে আসতে হবে কবর নামক জায়গা। সেই কবরের ভয় করে দুনিয়ার জমিনে নেক আমল করো। কবরে কোন পীরের পরে বেটা কে, কে পীরের বেটা, কে নবীর বেটা, কে আলেমের বেটা, কে নেতার বেটা, কার কতটুকু টাকা ছিল, কার কতটা গাড়ি আছে, কার কতটা বাড়ি আছে, দুনিয়ায় কতটা সম্মান অর্জন করেছে, কবর কোনো বংশ পরিচয় নেবে না। প্রিয় নবী বললেন, কবর এমন একটা জায়গা, ওই কবর দুটো জিনিস দেখবে, দুটো বায়োডাটা, দুটো পরিচয় দেখবে, আপনি ইমানদার কিনা, আর ইমান অনুপাতে আপনার ভিতরে আমল আছে কিনা। যদি ইমান থাকে, আমল থাকে, যাও। আর ইমান আমল যদি না থাকে, কেউ বাঁচাতে পারবে না। আজ সমাজের ভিতরে সারা জীবন আমরা কবর জিয়ারতের বিরোধী করছি না, ভালো জিনিস, নেক কাজ করা আল্লাহ রাসূল হাদিস পাকের ভিতরে বলেছে। ভালো সমাজের আমাদের বাড়ির ঘরের মায়েরা, বোনেরা, বেটিরা পর্দাটাকে পানের জর্দা করেছে, গায়ে তাদের পোশাক নেই, নামাজ নেই। আর এই ভারতবর্ষের পশ্চিমবাংলার মুসলমানেরা মসজিদের কিছু বেড়ে মার্কা, দালাল মার্কা ইমাম রয়েছে। যেই মহিলা মারা গিয়েছে সারা জীবন মার্কেট করেছে, সারা জীবন বেপরদায় ঘোরাফেরা করেছে, আর যেই মারা গিয়েছে ওর খাটিয়ার উপরে সোজা একদম পুরো কাপড় দেয় না, দেয় না। বনাই কবরের ধারে গিয়েছে, বনাই বনাই মানে বোঝেন তো, মানে দুলা ভাই, জামাই বাবু কবরের ধারে গিয়েছে, শালির লাশ এখন কবরে নামাচ্ছে, শালির লাশ এখন বোনাই ওই দুলাভাই ঘুরঘুর করতেছে, ওই লাশ নামাবে বলে কবরে, ওই লাশটাকে নামাবে বলে কবরের কাছে ঘুরঘুর ঘুরঘুর করতেছে। আর গ্রামের কিছু মুরব্বী মুসল্লি বয়স্ক মানুষ এখন ওই বোনাইটার রাশ করে, দাঁড় বাবু এখান থেকে বারো, তোমার আটকেল জ্ঞান নেই, তুমি একজন বোনাই হয়েছো, তুমি একজন পরপুরুষ হয়ে আর তোমার শালির লাশ নামাচ্ছ। তখন বোনাই পাশে গিয়ে মুখ এরকম মুড়ি দিয়ে খিলখিল করে হাসতেছে। একজন লোক বলতে, হ্যাঁ তোমার এত অপমান করিস, তোমার লজ্জা শরম আছে, তুমি হাসছো ওখানে?
বলে কি বলবো দুঃখের কথা, আমার শালি যখন জীবিত ছিল, শালীন নিয়ে মেলায় গিয়েছি, শালীন বাইকের পিছনে নিয়ে বসিয়ে ঘোরাফেরা করেছি, মার্কেটিং করেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি। ওই নামাজে পুরো ফতোয়া মারিনি, মসজিদের ইমাম সাহেব ফতোয়া দেয় নাই। শালি যতদিন বেঁচে ছিল আমার ছিল, আর যে স্বামী মারা গিয়েছে, আমার শালি যেই মারা গিয়েছে, কবরে নামতে যাবো ওই হুজুর বেটার ওই বুড়ো বেটা ফতোয়া চালায়। মানে কি? এদের ফতোয়া মারা গেলে, এদের ফতোয়া এই ভারতবর্ষের মুসলমানদের ফতোয়া চলে ব্যক্তিটা মারা গেলে এদের ফতোয়া চলবে কবরস্থানে, এদের ফতোয়া চলবে যখন লাশ যখন শুয়ে থাকে তখন। একবারও বললো না মহিলাটা পর্দা করছে না, বেজায়গায় বেগুনা পর পুরুষের সঙ্গে ঘোরাফেরা করছে, তখন ফতোয়া চলে না, যেই মারা গেছে ফতোয়া, মানে বুঝতে পারছেন?
ও নবীর আশিকেরা, মূল গড়া নীতির উপরে চললে হবে না। এই কবর কত ভয়ঙ্কর জায়গা, এখানে কোনো বংশ পরিচয় চলে না রে। ওই জায়গায় একদিন সবাইকে যেতে হবে। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আত্মীয় স্বজন বন্ধু প্রিয়জন পরিয়ে তোমার নূতন কাফন রাখবে তোমার ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমার নাম মসজিদে হবে না।